নির্বাচন
মানি না, মানব না,
মানি না, মানব না।
أعوذ بالله من
পিআর ছাড়া নির্বাচন
ভারতের দালাল।
بسم الله الرحمن الرحيم.
হুঁশিয়ার।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. মানবতার মুক্তির কাফেলা বাংলাদেশের জমিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈদগাঁও উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ, বিশাল এই বিক্ষোভ মিছিল সমাবেশ সম্মানিত সভাপতি ঈদগাঁও উপজেলার সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনতা জনাব মৌলানা সলিমুল্লাহ জিহাদি বক্তব্য রেখেছেন। ঈদগাঁও উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েব আমির বৃহত্তর ঈদগাঁও বরেণ্য আলেমে দ্বীন জনাব মৌলানা সৈয়দ নূর হেলালি, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, মুরব্বীবৃন্দ, তরুণ যুবক মেহনতি জনতা, দোকানদার ব্যবসায়ী ভাইরা, প্রশাসনের দায়িত্ব পালনরত বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ঈদগাহবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের কাছে পরিষ্কার হয়েছে আজকে কেন আমরা এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছে। যখনই বাংলাদেশ কোন সংকটে নিপতিত হয়, যখনই বাংলাদেশের আকাশে কালো মেঘ বিস্তার করে, তখনই জামাত ইসলামীকে সচেতন রাজনৈতিক দল হিসাবে নানা ধরনের কর্মসূচি পালন করতে হয়। এই কর্মসূচি পালন করতে গিয়ে দেশের জনগণের দাবি আদায় করতে গিয়ে ইতিমধ্যে জামাত ইসলামীর শীর্ষস্থানীয় এগারো জন দায়িত্বশীল ফাঁসিতে এবং জেলখানায় শহীদ হয়েছে।
জাতির কাছে এটি খুব স্পষ্ট। আমাদের বহু ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করছেন, আমাদের বহু ভাইয়েরা বিভিন্নভাবে কষ্টে দিনাতিপাত করছেন। সেই কষ্টকে উপেক্ষা করে গত বছর জুলাই মাসে যে আন্দোলন হয়েছে, যে সংগ্রাম হয়েছে, আমাদের দেশের তরুণ যুবক ছাত্রদের রক্ত নদী পেরিয়ে সমস্ত রাজনৈতিক দল আজকে স্বাধীনভাবে কথা বলা শুরু করেছে। দুঃখজনক হলেও সত্য, দুই হাজারের অধিক ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে যারা বাংলাদেশে এখন কথা বলছেন, সংবিধানের দোহাই দিচ্ছেন, জনগণকে বাঙ্গাল মনে করে হাইকোর্ট দেখাচ্ছেন, তারা জুলাইয়ের রক্তকে ভুলে গেছে। আজকের সমাবেশ থেকে একথা স্পষ্ট করে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানকে অস্বীকার করে বাংলাদেশে কোন রাজনীতি চলবে না। আমাদের ছাত্ররা, তরুণেরা, যুবকেরা তারা সিদ্ধান্তের অপেক্ষায় আছে। একটি বড় দলের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ এবং জাতি। আপনারা ঐক্যমত্য কমিশনের বৈঠকে বসে চা খাবেন, পানি খাবেন, নাস্তা করবেন, কোলাকুলি করবেন, গলাগলি করবেন, ওখানে ভিতরে সব ঠিক, বাইরে আসলে সুদূর বুদুর বক্তব্য জাতি এটি বুঝে গেছে। উনিশশো একানব্বই সালে জামাত ইসলামের তৎকালীন সিনিয়র নায়েব আমির মরহুম আব্বাস আলী খান বাইতুল মুকাররমের উত্তর গেটে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা দিয়েছিল। আপনারা বড় দল হিসাবে ক্ষমা বিনা শর্তে জামাত ইসলামীর সমর্থন নিয়ে সংসদে বলেছিলেন, কেয়ারটেকার সরকার আফ্রিকার জঙ্গলে ছাড়া কোথাও পাওয়া যায় না। এই কথার কারণে খেসারত দিতে হয়েছে আপনাদেরকে। এরপরে যেই যাই লঙ্কায় সেই হয় রাবণ। স্বৈরাচারী শেখ হাসিনা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনে গিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই ব্যবস্থা বাতিল করেছিলেন। আপনারা আমাদের সাথে রাজপথে আন্দোলন করেছেন। একানব্বই সালে যেমন তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা বুঝেন নাই, এখন আবার পিআর পদ্ধতিও নাকি আপনারা বুঝেন না। বাংলাদেশের মানুষেরা পিআর বুঝে, রিক্সাওয়ালারাও বুঝে, অটোওয়ালারাও বুঝে। আপনার বাড়িতে যিনি রান্না করে আপনাকে ভালো মতো খাওয়ায়, আপনার গৃহিণীও পিআর পদ্ধতি বুঝে। আপনারা আবার ফেসিবাদের মতো, স্বৈরাচারী হাসিনার মতো ক্ষমতা দখল করে চাঁদাবাজি করবেন, এটি জনগণ বুঝতে পেরেছে। জামাত ইসলামী নির্বাচন চায় না বলে গোলাপানিতে মাছ শিকার করে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জামাত ইসলামী নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনারা বড় দল হিসেবে তিনশো আসনের একটি আসনও এখনো প্রার্থী ঘোষণা করতে পারেন নাই। জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা দিয়ে মাঠে গ্রামে গঞ্জে শশে বেড়াচ্ছেন। জাতির কাছে এটা স্পষ্ট হয়ে গিয়েছে, আমরা নির্বাচনও চাই, পিআর পদ্ধতিও চাই। কারণ পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে আপনারা আবার নমিনেশন বাণিজ্য শুরু করবেন, কালো টাকার ছোড়াছুড়ি করবেন, মাস্তানদেরকে দিয়ে ভোট কেন্দ্র দখল করে যেন তেন ভাবে আবার ক্ষমতা এসে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটাবেন। সেজন্যই পিআর দরকার। জনগণ আপনাদেরকে চিনতে পেরেছে। ক্ষমতায় না গিয়ে যেইভাবে সারা দেশে চাঁদাবাজি শুরু করেছেন, ঢাকার রাজপথে প্রকাশ্যে ব্যবসায়ীকে পাথর দিয়ে মেরে দিবালোকে আপনারা খুনি হাসিনার স্বৈরতন্ত্রকে ছাড়িয়ে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতান্ত্রিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। পৃথিবীর একানব্বইটি গণতান্ত্রিক দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, অথচ আপনারা সেটা বুঝেন না। আমরা বলেছি, তাদের রক্তের বিনিময়ে সাবেক দেশনেত্রী, আপনাদের নেত্রী, আমরা যাকে দেশনেত্রী বলে ঘোষণা দিই, বেগম খালেদা জিয়া গৃহবন্দী ছিলেন। জুলাই রক্তের কারণে খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, একথা ভুলে যাবেন না। জুলাই সনদের স্বীকৃতি অবিলম্বে সংবিধানে সংযোজন করতে হবে। কেন করবেন না? তারা বলে সংবিধানে এটি সংযোজন করার সুযোগ নাই। সংবিধানে সুযোগ সংযোজন করার সুযোগ না থাকলে অন্তর্বর্তী সরকার কিভাবে দেশ চালায়, আপনারা কিভাবে রাজনীতি করেন? সুতরাং যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেভাবে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে। আমরা বলেছি, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, শুধুমাত্র জামাত ইসলামের জন্য বলা হয় নাই, শুধুমাত্র বিএনপির জন্য বলা হয় নাই, শুধুমাত্র এনসিপির জন্য বলা হয় নাই, সকল রাজনৈতিক দলের জন্য নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড, সবার সমান অধিকার নিশ্চিত করতে হবে। তা হলে চাঁদাবাজরা আবার প্রশ্রয় পাবে, টেন্ডারবাজ দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় আসার দিবা স্বপ্ন দেখবে। আমরা বলেছি, আজকে মানবতা বিরোধী অপরাধের বিচার যখন চলছে, একথা জাতির সামনে স্পষ্ট হয়ে গিয়েছে, শেখ হাসিনা, ইনু মিনু গ্যাংরা মিলে আমার দেশের নিরীহ ছাত্র জনতাকে বোমা বর্ষণের নির্দেশ দিয়েছিলেন। সে কথা অডিও ভিডিওতে বিশ্বময় ছড়িয়ে পড়েছে। জাতীয় পার্টির অন্ধ সমর্থনের কারণে আওয়ামী লীগ তার বিষ বাষ্প ছড়িয়ে দিতে পেরেছে। সেজন্য স্বৈরাচারের দূষর আওয়ামী লীগ এবং তাদের দূষর চোদ্দ দলকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আসুন প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্ম লগ্ন থেকেই, পাকিস্তান পিরিয়ড থেকেই, ব্রিটিশ পিরিয়ড থেকেই সকল নির্বাচনে অংশগ্রহণ করছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, সকল গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামীর অনবদ্য অবদান ছিল। তারই কারণে আজকে আমরা যেমন নির্বাচন চাই, তেমনি লেভেল প্লেইং ফিল্ড চাই। নির্বাচন কমিশনার তিনি তার সাংবিধানিক দায়িত্বে থেকে রাজনৈতিক দলের মতো আচরণ করছেন, আমরা তা বুঝতে পারছি। আর কোন বাংলাদেশে আর কোন নির্বাচন কমিশনার গ্রেপ্তার হোক আমরা চাই না, আর কোন প্রধান বিচারপতি বিতর্কিত হোক আমরা চাই না। দেশে একটি শান্তি বিরাজ করছে, সেই শান্তি বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, অগ্রগতির বাংলাদেশ, মানবিকতার বাংলাদেশ গঠন করার জন্য জামাত ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি নিয়ে মাঠে আন্দোলন করছে, ন্যায় সঙ্গত আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, বুদ্ধিবৃত্তিক আন্দোলন এবং সকল দল মতের জন্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন ঘোষণা দিয়েছে। সেই আন্দোলনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে কক্সবাজার জেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।